নবীর দিওয়ানারা 313তেই বদর কাঁপিয়ে 1000কে উপহার করেছে। আমরা কিন্তু আজ সংখ্যায় বেশি, তারপরে আমরা বিড়ালের মতনি করে যে কুকুরের মতো শিয়ালের মতো লুকিয়ে লুকিয়ে জিন্দেগি কাটাচ্ছি। কেন? আমাদের সব হয়েছে ভালো, আল্লাহর আইন পালনে আমাদের কষ্ট হচ্ছে অনেক। এই জন্য আমাদের এই দশা। আমার নবীর কওল, যখন আমার উম্মতেরা আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর আইন থেকে, আমার সুন্নাত থেকে বিচ্যুত হয়ে অন্য রাস্তায় চলবে, তখন তাদের উপরে অত্যাচারী শাসক চাপিয়ে তাদেরকে একটু টাইট করা হবে। আমার বুঝতে পারছেন তো? আসে সমাজে এই অবস্থা হওয়ার জন্য বেশি বেশি আমরা দায়ী যে গায়রে কম বেদিন ইহুদি নাসারাদের অভ্যাসগুলোকে কপি করা, তাদের অভ্যাসগুলোকে বাস্তবে নিয়ে আসা। এই জন্য আমরা বেশি ফেলে পড়ি যে আলেম উলামা মৌলভী হুজুর হযরতদের আখলাক আদর্শ আমরা ফলো করি না। বাবাজিরা, অথচ আল্লাহর নবী, প্যার নবী, পেয়ারা নবী আমার হাদিস পাকে বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। বাবা সাহাবারা, দুনিয়ার জমিনে যে যে কওমের ইত্তিবা করবে, যে যে কওমের অনুসরণ করবে, তাদের সঙ্গে কিন্তু তাদের হাসর নাসর হবে। যে আপনি যদি ইহুদি নাসারাদের কালচারকে পছন্দ করেন, তাদের সঙ্গে আপনার হাসর নাসর হবে। অতএব দুনিয়ার জমিনে আমার আপনার উচিত হবে গায়রে কম বেদিনদের আদর্শ কপি না করে রাসূলের সুন্নাতকে কপি করা। আর এই ভালো হতে গেলে, ভালো পথে চলতে গেলে যারা আল্লাহওয়ালা নবীওয়ালা তাদের সঙ্গে বন্ধুত্ব রাখা। কেন? সৎ সোহবতে স্বর্গে বাস, আর অসৎ সোহবতে নরকে বাস। বুঝাতে পারছি তো? আর বন্ধুত্ব বানানোর দিক দিয়ে সব থেকে উত্তম হবে আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক রাখা। কেন না আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ কোরআন পারা নম্বর 11 সূরা ইউনূসের 62 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে, ও আমার বান্দারা, দুনিয়া পৃথিবীর জমিনে যারা আমার ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ডর নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। গলা ছেড়ে বলবেন না সুবহানাল্লাহ। ওলি কারা? ওলি আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর নিকটবর্তী হতে পারা বান্দা। বাবাজিরা, আর ওলিদের এত সম্মান আল্লাহ দিয়েছেন। আল্লাহর নবী হাদিসে জানিয়েছেন, হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলছেন, কুনতু সামিআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ আমার ওলিদের কান হয়ে যাই, যা দিয়ে তারা শুনতে পায়। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, আমি আল্লাহ তার চোখ হয়ে যাই, যা দিয়ে তারা দেখতে পায়। ওয়া আমি আল্লাহ তাদের হাত হয়ে যায়, যা দিয়ে তারা স্পর্শ করে। ওয়া ইয়ামশি বিহা, আমি আল্লাহ তাদের পা হয়ে যায় যা দিয়ে তারা চলাচল করে। বাবাজিরা, চোখ বান্দার, কান বান্দার, হাত বান্দার, পা বান্দার, তারপরেও বান্দা আল্লাহর আইন অনুযায়ী চলে, আল্লাহকে খুশি করার কারণে আল্লাহ বলছেন ওটা চোর, কিন্তু ওর কাজটা হয় আমার আইন অনুযায়ী। বলেন সুবহানাল্লাহ। এরা ওলিদের আল্লাহ এত ভালোবাসে, আল্লাহ পাক বলছে ওরা ওলি বান্দারা আমার কাছে কিছু চাইলে আমি আল্লাহ ওদের চাওয়া পাওয়াকে কবুল করে থাকি। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, এখন ওলিদের দোয়া কবুল হয়। ওলি আউলিয়াদের সোহবতে যদি ওঠা বসা করা হয়, যাতায়াত করা হয়, ওলিদের নেক নজর যদি কলিজায় পড়ে, লাভ আছে না না? জোরে বলে, লাভ আছে না না? লাভ আছে। বাবাজিরা, বললে বুঝবে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদের জমিনে শুয়ে আছেন বাবা। ওই বাগদাদ এক সময় আমেরিকার বেদিনেরা বিশাল বিশাল বোমা ফেলে আমেরিকাটা তছনছ করে বাগদাদ তছনছ করেছিল, কিন্তু আল্লাহর রহমত দয়া, ওরা বাগদাদ তছনছ করেছে ঠিকই, কিন্তু পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী মাজার শরীফটা ক্ষতি করার ক্ষমতা ওদের হয়নি। বলেন সুবহানাল্লাহ। ওলিদের সম্মান, ওলিদের দোয়া। হিন্দের রাজা গরিবে খাজা, খাজায় খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছে যে খাজা হুজুর যখন তারাগড় পাহাড়ের মিটিংয়ে বসে আল্লাহর জিকিরে ছিলেন, ওই সময় পৃথ্বীরাজ যোগী জয়পালকে দিয়ে উপর থেকে পাথর ছেড়েছে, হুজুরকে মেরে দেবে না। ও পাথর ছেড়েছে ঠিকই, গড়িয়েছে ঠিকই, কিন্তু খাজা হুজুরের দোয়া আল্লাহ কবুল করে পাথরটা শূন্যে আল্লাহ ভাসিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ। যে ওই পাথর বর্তমানে কিছুটা মাটিতে ঠেকেছে, তবে একেবারে আলোতেই আছে। এখনো ভারতবর্ষের মানুষ যে আজমিরে যারা যান তারা বলে ওঠে দেখে থাকবেন পাথরটা। বাবাজি আমার আপনার পীর মুসাদ্দিদের জামান উনি নামক চশমে চিরা আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যে হুজুরের নসিদ বেটা ওরফে নাজমুস শাহাদা সিদ্দিকী রহমাতুল্লাহ হুজুর আমার আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করার জন্য বিহারের জমিনে গিয়েছিলেন। বিহারে, ওই বিহারের জমিনে গিয়ে হুজুর ফিরে আসার পথে দেখেছিলেন একটা আযাবি কবর, যে কবরে কবরবাসীর আযাব হচ্ছে। আমার হুজুর পীর কেবলা ওই কবরের কাছে দাঁড়িয়ে আমার রাসূল পাকের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ হুজুরের দোয়া কবুল করে কবরবাসীকে ক্ষমা করে দিয়ে কবরবাসী কবরের আযাব আল্লাহ মাফ করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। যে ওলিদের দোয়া কবুল হয়, অতএব ওলিদের সোহবতে, সৎ সোহবতে, আল্লাহওয়ালা নামাজি মুত্তাকিদের সোহবতে উঠা বসা করলে লাভ আছে। কেন? আপনি যদি কোনো হতভাগা বেদিন বেনামাজি বিড়িখোর গেঁজাখোরের সঙ্গে বন্ধু করে, কনকনে ঠান্ডা মোড়ের মাথায় দুই বন্ধু দাঁড়িয়ে আছে, ঠান্ডায় দুজনাই কাঁপছে, বিড়িখোর দোস্ত পকেট থেকে সিগারেটের বান্ডিল বের করে দুটান মেরে বলল, কি রে আব্দুল জব্বার, তুই আমার কি নাম দোস্ত, নেশাবান কিচ্ছু করিসনি, দুটান মেরে দেখ ঠান্ডা সব পালাবে। দোস্ত বলতে কেপিজি যখন দে একটা মেরেই দেখি, যে কোনো নেশা করি না কিন্তু বিড়ি খাওয়া শুরু হয়ে যাবে। যে আর আপনি ওই জায়গায় যদি নামাজি আল্লাহওয়ালা পরেশগারদের সঙ্গে সম্পর্ক বন্ধুত্ব করেন, আল্লাহ সাক্ষী বলছি, ও নামাজি চেষ্টা করবে আপনাকে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে আল্লাহ ভয় দেখিয়ে নামাজের কাতারে হাজির করতে। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, ভালো মানুষের সঙ্গে উঠা বসা করার কত ফজিলত আলোচনা করি, আসেন। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার বর্ণনা করে জানিয়েছে, একদা কোন এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর নবী পাক, কোন ব্যক্তি কোন বুজুর্গ ব্যক্তিকে মহাব্বত করে, কোন বুজুর্গ ব্যক্তিকে ভালোবাসে, অথচ আমলের দিক দিয়ে এই বুজুর্গ ব্যক্তির স্তরে পৌঁছতে পারে না, এমন ব্যক্তি সম্পর্কে আপনার ধারণাটা কি বলেন হুজুর? আল্লাহ নবী ওই সময় জানিয়েছিলেন, ও আমার সাহাবারা, আল-মারউ মাআ মান আহাব্বা, প্রতিটা মানুষ তার সাথী হবে বাবা, যে যাকে ভালোবাসে, যে যাকে মহাব্বত করে বাবা। এই হাদিসটা থেকে বোঝা যায় দুনিয়ার জমিনে আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকিদের সঙ্গে বন্ধু করলে বান্দার আখিরাত আল্লাহ আলো করবেন বাবা। আল্লাহর নবী, নবী আমার, তাই তো আল্লাহর নবী হযরত রাজিম রাদিয়াল্লাহু আনহু হুজুরকে ডেকে বলেছিলেন, ও বাবা রাজিম, আমি আল্লাহর নবী তোমাকে দ্বীনের কিছু নীতিমালা বলে দেবো বাবা, যেগুলো আমল করলে তোমার আখিরাত আল্লাহ আলো করবে বাবা। আর ওই নীতিমালাগুলো হলো, যখন তুমি কোন জিকিরের মজলিস পাবে, ওই জিকিরের মজলিসটা তোমার জন্য লাজিম করে নেবে বাবা। ও বাবা রাজিম, আজ যখন তুমি একা থাকবে তখন যত বেশি সম্ভব তোমার জবানে আল্লাহর নামের জিকিরটা করবে বাবা। আর দুনিয়ার জমিনে যার সঙ্গে বন্ধুত্ব করবে আল্লাহ তাআলার জন্য করবে বাবা, যার সঙ্গে শত্রুতা করবে আল্লাহ তাআলার জন্য করবে বাবা। যদি এটা করতে পারো, আমি আল্লাহর নবী বলে দিলাম, তোমার দুনিয়া আখিরাত আল্লাহ ভালো করে দেবে।
যে এটা যদি করতে পারো, তোমার দুনিয়া আখিরাত আল্লাহ আলো করবে।
আসেন প্রশ্ন এই জায়গায়, আমার নবী হাদিসে চারটে কথা বললেন। কচি বসে যাও শোনা, দুষ্টুমি করো না, বসে যাও। চারটি কথা বললেন কি? জিকিরের মজলিস পেলে বসে যাও, একা থাকলে জবানে জিকির করো, আর বন্ধুত্ব করো তো আল্লাহর জন্য, শত্রুতা করো সেটাও আল্লাহর জন্য। আসে নবী পাক কেন বলছে জিকিরের মজলিস পেলে বসো, আর একা থাকলে জবানে আল্লাহর নামে জিকির করো, কেন বলে? আসেন আলোচনা করি। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী হাদিস পাকে জানিয়েছেন, ও আমার সাহাবারা, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম। আল্লাহ নবী বলেন, বাবা সাহাবারা, নিশ্চয়ই শয়তান আদম সন্তানের কলিজায় জোঁকের মতো জেঁকে বসে থাকে বাবা। যেমন চোখ খুললে সেজে ধরে নেয়, ওরম ধারা শয়তান আদম সন্তানের কলিজায় জেঁকে বসে থাকে। আল্লাহ নবী সাহাবারা এইবার সময় আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহ নবী, এই শয়তান তাড়াবার মাধ্যমটা কি হুজুর? আল্লাহ নবী বললেন, ফাইজা যাকারাল্লাহ খানাসা, এই শয়তান তাড়াবার মাধ্যম হলো জবানে আল্লাহর জিকিরটা করা। ও বাবা, তবে আদম সন্তানেরা যখন আল্লাহ জিকির থেকে জুদা হয়ে যায়, আল্লাহ জিকির থেকে গাফেল হয়ে যায়, আবার শয়তান বান্দার কলিজায় ধোঁকা দেওয়ার সুযোগ নেয়।
যে বান্দা জিকির করলে শয়তান দৌড়ায়, তাই তো জলসার মজলিসে বলি, একটু জোরে বলেন, একটু দিলে ধাক্কা দিয়ে বলেন, কি বলেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কেন না, যদি একটু জোরে কলিজায় ধাক্কা দিয়ে পড়া হয়, শয়তান কলিজায় থাকলে ওর লাগবে, ও পালাবে। কিন্তু আফসোস।